নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমি ছাদ বাগানে বেশ কয়েকটা লাউ গাছ করেছি বিভিন্ন প্যাকেটের মধ্যে, ক্যারেটের মধ্যে, জৈব পদ্ধতিতে। তো আজকেও কিছু খাবার প্রয়োগ করব। তো এই গাছগুলো কীভাবে হচ্ছে এবং প্রথম থেকে পুরো পরিচর্যাটাই দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কত সহজে আমরা ছাদ বাগানে লাউ গাছ করতে পারি এবং পুরো পরিচর্যাটাই দেখাচ্ছি। জুলাইয়ের 15 তারিখে বীজ বসিয়েছিলাম, তো এতটুকু বড় হয়েছে। তো তার কয়েকদিন পর গাছগুলো এত বৃদ্ধি পেয়েছে, আর সেই গাছগুলোকে আমি এখান থেকে তুলে বিভিন্ন জায়গায় রোপণ করব। তো লাউয়ের গাছগুলো আগে তুলে নিচ্ছি এবং শিমের গাছগুলো তুলে নিচ্ছি। বিভিন্ন কিচেনের সাথে মাটি তৈরি করে বসানো, তাই এত বৃদ্ধি। এখন সন্ধেবেলা, সন্ধ্যার দিকে বসাচ্ছি, প্রায় 6টা বাজে, তারপর অন্ধকার হয়ে যাবে, কারণ সারা রাত্রের মধ্যে গাছটা এখানে সেট হয়ে যাবে। আর সকালে যখন রোদ্র উঠলে তো একটু ঢেকে রাখবো। এখানে বেডেও বসিয়ে দিয়েছি একটা চারা, মাটিটা খুঁড়ে একটু আগলা করে দিয়েছি। এবং চলে এসেছি তার পরের দিন সন্ধেবেলা। তো সারাদিনে প্রচণ্ড রৌদ্র ছিল, তাই একটা ঢাকনা দিয়ে এরকম করে একটু আড়াল করে রেখেছিলাম গাছটাকে, যেন ডাইরেক্ট সূর্যের আলোটা না লাগে। প্রচণ্ড রৌদ্র ছিল তাই। আর সারাদিনের রোদ্রের আলো রাখলে হয়তো গাছটা ঝিমিয়ে পড়তো আরও, কারণ যেহেতু ছোটো গাছ তাই ওর বাষ্পমোচন একদমই কম, তাই ঢেকে রেখেছিলাম। আর এই হচ্ছে শিম গাছটা, এটাকে ঢাকিনি, তো শিম গাছটা ভালোই আছে, সারাদিন রোদের মধ্যেই ছিল। তারপর বেডের গাছটা এক ঢাকনাটা তুলে দেবো, এটাকেও সকালে ঢেকে রেখে গিয়েছিলাম একটা টব দিয়ে, প্রচণ্ড রৌদ্র ছিল। ঢাকনাটা তুলে দিচ্ছি সন্ধ্যের দিকে। এই যে গাছটা, তো একটা পাতার সাইড কিনার একটু রোদ্রে পুড়ে গেছে একদম। এই যে ঢেকে না রাখলে হয়তো মারা যেত গাছটা। এখানেও আরেকটা লাগিয়েছিলাম, এটাও ঠিকই আছে গাছটা, এটাও একটু ঢাকনাটা তুলে দিলাম। এই গাছটাও ভালোই আছে। তো গাছটা রোপণ করার 5-6 দিন পর এত বড় হয়েছে, তো চকচক করছে গাছটা। শিম গাছটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো এগুলো মাচাতে তুলে দিতে হবে। এখনও কোনো খাবার প্রয়োগ করিনি, কারণ বস্তার মধ্যে যথেষ্ট পরিমাণে খাবার দেওয়া আছে। চলে আসছে আরও কয়েকদিন পর। তো লাউ গাছটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো এখন গাছের গোড়া থেকে সমস্ত ঘাস পাতা তুলে দিয়ে নিচের দিকে সমস্ত পাতা কেটে দেব, তাহলে উপরের দিকটাতে বেশি বৃদ্ধি পাবে। তো এটা হচ্ছে প্রধান কাণ্ড।
তার কয়েকদিন পর আমি ডগার উপর দিকটা একটু কেটে দেবো। আজকে আর কাটবো না, একটু বৃদ্ধি পাবে তারপর। এখন নিচের দিকের পাতাগুলো কেটে নিচ্ছি এবং নিচে কোনো ডাটাই রাখবো না, সবটাই কেটে নেব। সমস্ত পাতা কেটে ফেলে দিয়েছি, কারণ পাতার সঙ্গে যদি মাটি লেগে থাকে তার থেকে আবার গাছটা রোগাক্রান্ত হতে পারে। কারণ যেহেতু আমি বিভিন্ন ধরনের জৈব খাবার প্রয়োগ করি, তাই নিজেই তৈরি করা খাবার, তাই নিচের দিকে কোনো পাতা না রেখে দেওয়াটাই ভালো। আজকে একটু খাবার প্রয়োগ করব। একটু খুঁড়ে নিচ্ছি মাটিটা ভালো করে, একটু আগলা করে দিচ্ছি।
শুকনো কলার খোসা, একদম শুকনো কলার খোসা একদম এগুলো দিয়েছি, একটা পরিমাণে দিয়ে দেবো। একটা জমিয়েছি, শুকিয়েছি শুকনো কলার খোসা, একটু চাপ মাটি চাপা দেবো। তবে এখান থেকে নিয়ে নেবো একটু লিকুইড তরল খাবার, তরল খাবারটা দিয়েছি।
আবার চলে এসেছি 4-5 দিন পর, অর্থাৎ গাছের বয়স এখন 35 দিন। কলার খোসা খাবার প্রয়োগ করার পর আজকে দেবো কিছু ডিমের খোসা। তো গাছের বৃদ্ধিটা অনেক ভালো হচ্ছে, এই ডিমের খোসাগুলো দিয়ে দিব, একদম শুকনো ডিমের খোসাগুলো একটু ভেঙে গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়ে দিব একদম। এর থেকে গাছ পাবে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, কার্বন এবং ফসফরাস, অর্থাৎ গাছের বৃদ্ধি আরও ত্বরান্বিত হবে। ভালো করে গুঁড়ো করে দিয়েছি। এখানেও একটা ব্রাঞ্চ বেরিয়ে আসছে এবং ডগার দিকটা একটু কেটে দেব, কারণ অগ্রস্থ ভাজক কলার মধ্যেই গাছের বৃদ্ধি বেশি হয়। তাই এটা পিঞ্চ করে দিয়ে এই গাছের বৃদ্ধিটা ব্যাহত করেছি এবং আরও অনেক শাখা প্রশাখা বেরিয়ে আসবে। আরও চলে এসছে আরও 10 দিন পর, অর্থাৎ গাছের বয়স এখন 45 দিন। তো অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অনেক ব্রাঞ্চ বেরিয়ে আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চ অনেক বড় হয়ে গেছে। তো আজকে একটু খাবার প্রয়োগ করব। কুড়ি বেরিয়ে আসছে একদম গাছের। তো কিছু পাতাও কেটে নেব নিচের দিক থেকে, অনেক পাতা হয়েছে।
আর এখানেও একটা গাছ হয়েছে একটা বস্তার মধ্যে, বিভিন্ন সবজির খোসা ও সবুজ ঘাস পাতা দিয়ে রোপণ করেছিলাম। এটারও বৃদ্ধি খুবই ভালো, কিন্তু এটা ছিঁড়ে গেছে বস্তাটা টান দিতে গিয়ে। এটা অন্য জায়গায় আবার বসাবো এখান থেকে। এটারও একটু ডগাটা কেটে দেবো, আর একটা বড় প্যাকেটের মধ্যে বসিয়ে দেবো এটা। এখানেও দুটো চারা বসিয়েছিলাম, একদম সবজির খোসার পেপার এবং বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়ে মাটি তৈরি করে সেই মাটির উপরে। এই গাছের বৃদ্ধিটা খুবই ভালো। একটা সুতো বেঁধে দিয়েছি, তার উপর দিক থেকে গাছটা উঠে যাচ্ছে। এখানকার ডগাটাও আমি একটু প্রিঞ্চ করে দিচ্ছি, তো আরও প্রচুর পরিমাণের শাখা প্রশাখা বেরিয়ে আসবে। এখানেও একটা ক্যারেটের মধ্যে লাউ গাছ হয়েছে, একটা চারা বসিয়েছিলাম। শশা গাছও একটা আছে, শশা গাছটারও খুব বৃদ্ধি ভালো হচ্ছে, ফুল আসছে অনেক। এটা মাছের উপরের দিকে উঠে যাচ্ছে। এবং একটা পুঁই শাকের গাছও রয়েছে। তো এখনই পাতাগুলো কেটে নিচ্ছি সবগুলো। পাতাগুলো কেটে তারপর দেখাচ্ছি আবার, এখানে রাখছি। এদিক থেকে অনেক পাতা কাটবো। একদম নিচের দিক থেকে সমস্ত পাতা কেটে দিয়েছি, ছোটো ব্রাঞ্চগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। একদম কোনো পাতা কোনো কিছু নেই এদিক থেকে। উপরের দিকটাতে বাড়বে এবং উপরের দিকে প্রচুর লাউয়ের কুড়ি আসবে আরও। এতটুকু লাউয়ের পাতা কেটেছি, ডগা কেটেছি। তারপরে এই গাছটারও সমস্ত পাতাগুলো কেটে বাদ দিয়ে ডগাটার মধ্যে একটু প্রিঞ্চ করে দেব। সব পাতা কেটে নিচ্ছি, ডগাটাও কেটে দিয়েছি।
এই গাছটা অনেকটা কেটে দিয়েছি, মাটি দিয়ে যাচ্ছে।
এখান থেকে কিছু পাতা কেটে নেব, অনেক পাতা হয়েছে, এবং দুটো ডাটাও কেটে ফেলবো নিচের দিকে ডাটাগুলো, কারণ তাহলে জায়গাটাতে রৌদ্র লাগবে এবং গাছের বৃদ্ধি খুব ভালো হবে। একটু আলো বাতাস সব কিছুই দরকার আছে গাছের, তাই পুরোটা কেটে পরিষ্কার করে খাবার প্রয়োগ করব। এতটুকু লাউ শাক হয়েছে পাতা ডাঁটা সহ। তো লাউ গাছে খাবারটা প্রয়োগ করব। 15 দিন হয়েছে খাবারটা তৈরি করে রেখেছি, পুরোটাই পচে গেছে। তিনটে উপকরণ দিয়ে তৈরি করা, তো দেখাই একটু। নিয়ে নিয়েছি 1 কিলোর মতো সর্ষের খোল, চটি খোল, এটা দেব। তার সঙ্গে দিয়ে দিব একটু গুড়, কারণ গুড় থেকে পাওয়া যাবে প্রচুর পরিমাণের মাইক্রোবস, অর্থাৎ পচন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হবে। এবং যেহেতু এটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, আখ থেকে তৈরি হয়, তাই মাটিতে অক্সিজেন এবং কার্বন পরিমাণও বাড়বে। তারপর দিয়ে দিব একটু দুধ, বেঁচে যাওয়া দুধ নষ্ট হয়ে গেছে, তাই ফেলে না দিয়ে এটার মধ্যে দিয়ে রাখবো, কারণ দুধ থেকে তৈরি হয় ল্যাক্টোব্যাসিলাস প্রজাতির অণুজীব এবং বিভিন্ন ব্যাকটেরিয়া, আর মাটিতে ব্যাকটেরিয়া অণুজীবের পরিমাণ বাড়বে।
এই তিনটে উপকরণ একসাথে দিয়ে জল দিয়ে 15 দিন ভিজিয়ে রেখে দেবো, তারপর গাছে ব্যবহার করব। যে কোনো গাছে আমরা ব্যবহার করতে পারি। 15 দিনের মধ্যে পুরো খাবারটা পচে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে এখান থেকে একটু তুলে নিয়ে পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা গাছে গোড়াটা ভিজিয়ে দিয়ে দিব, একদম 2 মগ 3 মগ করে করে দিয়ে দিব। যে কালারটা এরকম আসছে, এটা অনেক ঘন, এতটুকু মিশিয়ে এরকম পাতলা করে দিয়ে দিব। প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, যে কোনো গাছে ব্যবহার করা যায়। গাছের গোড়াটা একটু খুঁড়ে নিচ্ছি, মাটিটা একটু আগলা করে দিচ্ছি, খুঁড়ে তারপর খাবারটা প্রয়োগ করছি। খুঁড়ে এখানে খাবারটা প্রয়োগ করছি। বেশ ভালো করে ভিজিয়ে দিয়েছি গোড়াটা একদম।
রয়েছে লাউ গাছ, শসা গাছ এখানে দিয়েছি, এখানে লাউ গাছটা দিয়েছি।
এভাবেই সমস্ত গাছে এই খাবারটা প্রয়োগ করব। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, কারণ সবগুলো গাছে দেখাতে অনেক সময় লাগবে। তো পরবর্তীতে গাছের বৃদ্ধি কীরকম হয়, কত ফুল ফল আসে সবটাই দেখাবো। তো আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করবেন ও একটু লাইক করে দেবেন।